বৃষ্টির সকালে গরম গরম চিতই পিঠা কার কার পছন্দ? আর সেটা যদি হয় মায়ের হাতের, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকালই মা ঘুম থেকে ডাকতেছিল যে পিঠা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি উঠো, গরম গরম না খেলে মজা লাগবে না। তো উঠে বললাম, উঠে দেখি যে মা একটা পর একটা পিঠা বানাচ্ছে আর রাখছে। সাথে ঝুরা মাংস আছে। ঝুরা মাংস দিয়ে কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে, তবে ভর্তা দিয়ে আমার বেশি পছন্দ। সাথে সরিষার বাগারও ছিল, সেটাও ট্রাই করছি, ভালোই লাগছে। আমি সরিষার বাগার এত পছন্দ করি না, তারপরেও মার অনেক পছন্দ। মা সবসময় চেষ্টা করে চিতই পিঠা বানাইলে সরিষার বাগারটা দেওয়ার জন্য। তো যে দেখেন, এটা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছিলো। গ্যাসের চুলায় এত ভালো হয় না সচরাচর, তারপরেও ভালোই হচ্ছিলো আলহামদুলিল্লাহ, সুন্দর হচ্ছিলো, মোটামুটি ভালোই ফুলতেছিল। যে পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তাই না? আর আমিও খেতে বসে গেলাম ফ্রেশ ট্রেশ হয়ে। ঝুরা মাংস নিলাম আর একটু সরিষার বাগারও নিলাম। কোরবানির পরে সবার বাসায় ঝুরা মাংস থাকে, খুবই মজা, তাই না? আর বৃষ্টিটাও মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।